আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি Western Online Shop-এর পক্ষ থেকে। আমি মোহাম্মদ রমজান হোসেন হৃদয়। আজ আপনাদেরকে দেখাবো দুনিয়ার সবচাইতে ভালো মানের ড্রোন। এখন ওয়ার্ল্ডের সবচাইতে one of the best drone হচ্ছে Mavic four Pro, কারণ এটার পরে এখন আর কোনো ধরনের ড্রোন আসে না। এটা হচ্ছে আমাদের প্রফেশনাল একটা ড্রোন, যথেষ্ট বড় এবং প্রিমিয়াম ফ্ল্যাগশিপ ড্রোন বলতে পারেন আপনি। এই ড্রোনটা তিনটা ভেরিয়েশন ডিজিআই পাবলিশ করেছে। এটা হচ্ছে DJI Mavic four Pro, এটা হচ্ছে পাঁচশো বারো জিবি ইনবিল্ট মেমোরি কার্ড সহ। এর আগের যে ড্রোনগুলো ছিল এগুলোতে কিন্তু আপনার কোনো ধরনের ইন্টারনাল মেমোরি কার্ড ছিল না, বাট এটার সাথে কিন্তু ইন্টারনাল স্টোরেজ অ্যাড করছে। এটা হচ্ছে কিন্তু ক্রিয়েটর কম্বো। পাশাপাশি হচ্ছে একটা আছে ফ্লাইমোর কম্বো, এটা এটার সাথে কিন্তু কোনো ধরনের স্টোরেজ থাকতেছে না। এটা হচ্ছে স্টোরেজ, এটা তো কোনো ধরনের স্টোরেজ থাকতেছে না, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক। আচ্ছা, আমরা যদি DJI Mavic four প্রোর সাথে কী কী থাকতেছে এটা যদি আমরা একটু দেখাই, এর ক্রিয়েটর কম্বোটার সাথে প্রথমত আপনি পাঁচশো বারো জিবি ইনবিল্ট মেমোরি পাচ্ছেন। ওকে, এটার ডিসপ্লেটা একটু দেখাই। এখানে যে ডিসপ্লেটা দেখছেন এটা কিন্তু ফোল্ড করা যায়, আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন। আগের যেই ড্রোনগুলো ছিল সেগুলোতে কিন্তু কাস্টমাইজ করার কোনো অপশন ছিল না। আর সি টুর যে রিমোটগুলো ছিল এটার সাথে কিন্তু আপনি চাইলে এই ড্রোনের এই রিমোটটা আপনি চাইলে আপনার মতো করে এই ডিসপ্লেটাকে কাস্টমাইজ করতে পারবেন, আপনার মতো করে এটা ফোল্ড করে নিতে পারবেন। আর ড্রোনটা নর্মালি হচ্ছে অনেক বড় একটা ড্রোন। ওকে, আর এটার সাথে আপনি থাকতেছে হচ্ছে তিনটা ব্যাটারি, আর ব্যাটারিগুলো হচ্ছে একান্ন মিনিট করে এটাতে পার ব্যাটারিতে হচ্ছে চার্জ থাকতেছে। আর এর সাথে হচ্ছে একটা ব্যাগ থাকবে প্রিমিয়াম কোয়ালিটির। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এটার সাথে কিন্তু প্রায় দুইশো চল্লিশ ওয়াটের একটা সুপার ফাস্ট চার্জিং থাকতেছে, যেটা দিয়ে আপনি খুব দ্রুত আপনার এই ড্রোনের ব্যাটারিগুলোকে খুব দ্রুত চার্জ করতে পারবেন। কারণ এক একটা চার্জারের প্রাইস অনেক। ডিজিআই যদি অরিজিনাল চার্জার নেন সেই চার্জারগুলোর প্রাইস যথেষ্ট পরিমাণ বেশি। আচ্ছা, আমরা যদি আসি Mavic four Pro Fly More কম্বোতে, এটা ছিল হচ্ছে পাঁচশো বারো জিবি ক্রিয়েটর কম্বো। আমরা যদি ফ্লাইমোর কম্বোতে আসি, ফ্লাইমোর কম্বোতে আপনি কী কী পাচ্ছেন, যে জিনিসগুলো পাচ্ছেন না আমি যদি ওইটার সাথে তুলনা করি, যেমন হচ্ছে আপনার দুশো চল্লিশ ওয়াটের অ্যাডাপ্টার থাকতেছে না, এটার সাথে কিন্তু আপনার হচ্ছে পাঁচশো বারো জিবি স্টোরেজ থাকতেছে না, আর থাকতেছে না হচ্ছে এই যে ডিসপ্লেটা, যেটা হচ্ছে রেগুলার আরসি টু রিমোটটা, যে স্ক্রিন সহ একে একেবারে রেগুলার যেই ডিজাইন সেই ডিজাইনেরই থাকতেছে। এটাতে কোনো ধরনের ডিসপ্লে ফোল্ড করতে পারতেছে না, ডিসপ্লে আপ অ্যান্ড ডাউন করা যাচ্ছে না। তো ওইগুলোতে যেমন করা যাচ্ছে এটাতে করা যাচ্ছে না, এটার ক্ষেত্রেও সেম। সো এটাতে কিন্তু আপনার দুশো চল্লিশ ওয়াটের কোনো অ্যাডাপ্টার থাকতেছে না, প্লাস পাঁচশো বারো জিবি কোনো মেমোরি কার্ড থাকতেছে না, যার কারণে প্রাইসও একটা মোটামুটি একটা ভালো ডিফারেন্স আছে। আর এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক। এটাতে থাকতেছে হচ্ছে সিঙ্গেল ব্যাটারি। আগের যে দুইটাতে দেখছেন তিনটা করে ব্যাটারি ছিল, এটা হচ্ছে single battery Mavic four Pro. এটা হচ্ছে স্ট্যান্ডার্ড প্যাক, যারা একটু লো বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন। এটার হচ্ছে রিমোটটা থাকতেছে আরসি টু সেম, এই রিমোটটাই থাকবে আপনারা যেটা দেখতেছেন স্ক্রিনে, এই রিমোটটাই কিন্তু এটার সাথে থাকতেছে Mavic four Pro-তে। এটার সাথে কোনো ধরনের ব্যাগ থাকতেছে না, একটা পাওয়ার অ্যাডাপ্টার আপনি পাবেন এটার সাথে, আর হচ্ছে রেগুলার ড্রোনটা থাকতেছে। সো এইটার সাথে হচ্ছে ব্যাগ থাকতেছে, এটার সাথে ব্যাগ থাকতেছে। আসেন আমরা একটু প্রাইজে চলে যাই। যদি DJI Mavic four Pro আমরা প্রাইসটা জানতে চাই, বাজারে অনেক ধরনের প্রাইস থাকে, বাট আমাদের অথেন্টিক ওয়েতে একেবারে মানে যে অফিসিয়াল যে ড্রোনটা ডিজিআই থেকে আমরা যেটা নিয়ে আসি, যেটা আমাদেরকে ডিজিআই প্রোভাইড করে, সেই ড্রোনটা আপনাদের হাতে তুলে দেওয়ার চেষ্টা করবো। এবং এটার প্রাইস আমরা যেটা পাঁচশো বারো জিবি, সো এটার প্রাইস আসতে আসতে দুই লক্ষ তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এটা আসতে আসতে হচ্ছে দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আর যেটা স্ট্যান্ডার্ড প্যাক সেটার প্রাইস হচ্ছে আমরা দিয়েছি হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। এটা আমরা ইনশাল্লাহ অফিসিয়াল প্রাইস যেহেতু এটা দুই লক্ষ পাঁচ, এটা আমরা খুব একটা ডিসকাউন্ট করতেছি না। তারপর যদি আমাদের সরাসরি আমাদের সাথে কোনো কাস্টমার যোগাযোগ করে ইনশাল্লাহ আমরা একটা ডিসকাউন্টের প্রাইস করব। সো একটা বেস্ট প্রাইসে বাংলাদেশে আমরা ইনশাল্লাহ আপনাদের হাতে ডিজিআইয়ের এখন বর্তমানে পৃথিবীর সবচাইতে সেরা যে ড্রোনটি Mavic four Pro, সেই ড্রোনটা ইনশাল্লাহ আপনাদের হাতে তুলে দিতে পারবো। এবং আমাদের কাছে এই ড্রোন প্রত্যেকটা ভার্সনই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। অবশ্যই আমাদের ওয়েবসাইটটা ভিজিট করবেন W W dot on western online shop dot com. আমাদের এই ডিসক্রিপশনে যে লিঙ্কটা দেওয়া আছে, আমাদের নিচে ভিডিও নিচে দেখবেন যে লিঙ্কটা দেওয়া আছে, সেই লিঙ্কটা অবশ্যই আপনারা যাবেন, যে দেখে আসবেন আমাদের যে কী কী প্রোডাক্ট আছে। ডিজিআর পাশাপাশি আমাদের আরও অনেক ধরনের প্রোডাক্ট আছে, আমরা প্রফেশনাল ক্যামেরা থেকে শুরু করে সব কিছু আমাদের কাছে পাওয়া যায়, বিভিন্ন ধরনের গ্যাজেট আইটেম ইনশাল্লাহ সব কিছু এটাতে পাবেন। আর অবশ্যই আমাদের যে ফেসবুক, আমাদের পাশে যে ফেসবুক যে আইকনটা দেখতেছেন, সেই ফেসবুক আইকন, সেই ফেসবুক পেজে আপনারা যাবেন, অবশ্যই ফেসবুক পেজে গিয়ে আমাদের সাথে নক করবেন, যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো ধরনের প্রাইস আপনাদের জানা দরকার, আমরা প্রাইসটা আপনাদেরকে ডিটেলস সহ জানাবো। এবং কোনো প্রোডাক্ট যদি আপনাদের প্রয়োজন আমাদের সাথে নক করবেন, আমরা প্রোডাক্টটা দেওয়ার চেষ্টা করবো। তো আজকের পর্যন্ত আজকের মতো এই পর্যন্ত, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।